চলন্ত ট্রেনে পূজিত হচ্ছেন বিশ্বকর্মা, হচ্ছে মন্ত্রপাঠ, যাত্রীদের মধ্যে করা হচ্ছে প্রসাদ বিতরণ। আঠেরো বছর ধরে একই আবেগ লোকাল ট্রেনে। ফুল এবং রং বেরঙের জিনিস দিয়ে সাজানো হয়েছে গোটা ট্রেন। ট্রেনের কামরায় আরাধনা বিশ্বকর্মার। চলন্ত ট্রেনে মন্ত্রপাঠ, পুজো এবং প্রসাদ বিতরণ। আঠেরো বছর ধরে এভাবেই পালিত হচ্ছে বিশ্বকর্মার পুজো। নদিয়ার শান্তিপুর লোকালে এভাবে বছরের পর বছর হয়ে আসছে দেব শিল্পী বিশ্বকর্মার আরাধনা বা আবাহন। মঙ্গলবার শিল্পের দেবতা বিশ্বকর্মার পুজো ছিল, সেই মতো বিভিন্ন কলকারখানা সহ একাধিক জায়গায় হয়েছে দেবশিল্পীর আবাহন। তবে ব্যতিক্রমী পুজোও রয়েছে বিভিন্ন জায়গায়। শান্তিপুরে চলন্ত ট্রেনে দীর্ঘ আঠেরো বছর ধরে হয়ে আসছে দেবশিল্পীর viswakarma puja. সেরকমই মঙ্গলবার নদিয়া শান্তিপুর শিয়ালদা লোকাল ট্রেন ঢোকার পরই নিত্যযাত্রীরা কলা গাছ ফুল দিয়ে সুসজ্জিত করে তোলেন ট্রেনটিকে। এরপর তারা ঢাক বাজিয়ে পুরোহিত সহকারে প্রথমে রেলের ট্রাক, এরপর ট্রেন, সর্বশেষে প্রতিমা নিয়ে এক নম্বর কম্পার্টমেন্টে মহা সমারোহে দেবশিল্পী বিশ্বকর্মার পুজোয় ব্রতী হন। চলন্ত ট্রেনেই চলে পুজো পাঠ। ট্রেনে ওঠা সমস্ত যাত্রীদের দেওয়া হয় পুজোর প্রসাদ। জানা যায়, শিয়ালদা পৌঁছানোর আগেই পূজিত হওয়া বিশ্বকর্মাকে ট্রেন থেকে নামিয়ে রেখে দেওয়া হয়েছে সুরক্ষিত জায়গায়। পরবর্তীতে প্রতিমা বিসর্জনের ব্যবস্থা করা হয়েছে। তবে গোটা রাজ্যের মধ্যে এই শান্তিপুর লোকাল ট্রেনেই ঘটা করে এই পুজোর কিন্তু দেখা মেলে।
এবারে সতেরো বছর হয়ে গেছে, আঠারোতম বর্ষ।
আচ্ছা, এ আর প্রতিমা কোথা থেকে আনা হয়?
প্রতিমা আমাদের এখানেই পালবাড়ির থেকে তৈরি করা হয়েছে, ওগাচাপাড়ার থেকে, সব ঠাক শান্তিপুরেরই।
আর ঢাকি ব্রাহ্মণ সব শান্তিপুর। কতজন প্যাসেঞ্জার মোটামুটি রয়েছেন আপনারা?
আমরা মোটামুটি শো দেড়েক প্যাসেঞ্জার আছি এর সঙ্গে, কিন্তু আমরা এই কম্পার্টমেন্টে হয়তো ষাট সত্তর জন যাই এবং বিভিন্ন কম্পার্টমেন্ট থেকেও আমাদের সঙ্গে অংশগ্রহণ করে।
মানে শিয়ালদা পর্যন্ত শেষ কতজন মোটামুটি একত্রিত হন?
মোটামুটি শিয়ালদা পর্যন্ত পঞ্চাশ ষাট জন থাকে, বিভিন্ন ট্রেডে সব কাজ করে সবাই।
এক্ষেত্রে এই পুজোর চাঁদা হিসেবে সকলেই তো দেন প্রদান।
হ্যাঁ, সবাই চাঁদা হিসেবেই দেয়। হুম।
আর আর কি কি ইয়ে কি ব্যবস্থা করা হয়েছে, প্রসাদ বা অন্যান্য কিছু?
প্রসাদ ব্যবস্থা এবার আমাদের এমনিতে ফল, মিষ্টি, নৈবেদ্য সবই থাকে, আর তাছাড়া শনপাপড়ির প্যাকেট থাকে। সবাইকে আমরা মোটামুটি আজকে যারা ট্রেনে রয়েছে প্যাসেঞ্জার, যারা বিভিন্ন ইয়েতে কাজ করে যায় এবং সদস্যরাও পেয়ে থাকে, ড্রাইভার, গার্ড এবং স্টেশন মাস্টার সবাইকে আমরা দিয়ে থাকি।
পুজো কতটুকু কত পর্যন্ত হতে থাকে?
পুজো মোটামুটি ব্যারাকপুর পর্যন্ত যাই। হুম।
আচ্ছা, আর এই ঠাকুর বিসর্জন কীভাবে হয়?
ঠাকুর বিসর্জন আমরা শিয়ালদার ইয়েতে বলে রাখি, ওরা যখন গাড়ি গার্ড সেটে যায় পরের দিনকে ওরা বিসর্জন দিয়ে দেয়, ওদের কাছে টাকা দেওয়া থাকে।
হুম। হ্যাঁ, এখানে যারা যান প্যাসেঞ্জার তারা কী কাজ কর- করতে যান?
এরা বিভিন্ন কাজে, অফিস ডিউটি আছে, কেউ ওয়ার্কশপে আছে, আমরা যেমন ব্যবসার সঙ্গে জড়িত ব্যবসা আছে, বিভিন্ন ট্রেডে কাজ করে বিভিন্ন জন।
হুম। এই ট্রেনটা শান্তিপুর প্ল্যাটফর্মে ঢোকে কখন?
এটা মোটামুটি ছটা পঁয়তাল্লিশের মধ্যে ঢুকে পড়ে, সাড়ে সাতটা ছাব্বিশে।
আচ্ছা, ছাড়ে? তো এই মাত্র এইটুকু সময়ের মধ্যে এত কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে যায়?
হ্যাঁ, এইটুকুর মধ্যে আমাদের বিভিন্ন দায়িত্ব বিভিন্ন লোকের উপর দেওয়া থাকে, সবাই তার তার নিজের নিজের দায়িত্ব পালন করে এবং আমরা ট্রেন ছাড়ার আগ মুহূর্তে সমস্ত দায়িত্ব কমপ্লিট করে ট্রেন সাজানোর থেকে আরম্ভ করে পুজোর উপকরণ থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমরা রেডি করে ফেলি এবং ব্রাহ্মণ মশাইও পুজো শুরু করে দেয়, শান্তিপুর থেকে পুজো শুরু হয়ে যায়।
হুম। হুম। কী কারণে মনে করছেন যে মানে এই পুজোটা করা শুরু হয়েছিল?
কারণ বলছে আমাদের হচ্ছে একটা ট্রেন হচ্ছে আমাদের প্রাত্যহিক জীবনের লাইফ লাইন আর কি। তা সেই বিশ্বকর্মাকে স্মরণ করে ওনারই প্রযুক্তিতে সমস্ত শিল্পকর্ম চলে, তাকে আমরা স্মরণ করেই এটা আয়োজন করি যাতে ট্রেনটা সারা বছর নির্বিঘ্নে চলে এবং আমরাও নির্দিষ্ট জায়গায় ঠিক সময়ে পৌঁছাতে পারি, যার জন্যই আমরা পুজোটা করে থাকি।
সেক্ষেত্রে এমনি রেল কর্তৃপক্ষের আপত্তি থাকে না তো?
না, রেল কর্তৃপক্ষের কাছ থেকে আমরা আগে পারমিশন নিয়ে থাকি এবং ওরা কোনো আপত্তি করে না।
সেক্ষেত্রে সহযোগিতাই বড় কথা।
হ্যাঁ, সহযোগিতাই করে।
আচ্ছা, এমনি অন- অন্যান্য দিনের তুলনায় আজকের এই কম্পার্টমেন্টে কি একটু বেশি ভিড় হয় ঠাকুর দেখার জন্য বা?
মোটামুটি কী হচ্ছে এর জন্য অন্যান্য দিনের থেকে বেশি ভিড় থাকে।
আর প্রসাদ কি সকলেই পান নাকি?
হ্যাঁ, প্রসাদ সকলকেই দেওয়া হয়।
নদিয়া থেকে ভরত কুমার ঝায়ের report, news Banga time.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।